ভারতের যাত্রীবাহনে সাক্ষাৎ যমদূত হয়ে দাঁড়িয়েছে রেল। এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে রেল। একের পর এক দুর্ঘটনা ঘটছে। গত 6 সপ্তাহে 3টি রেল দুর্ঘটনা ঘটেছে, 17 জুন, 18 জুলাই এবং 30 জুলাই। এবং প্রত্যেকটি দুর্ঘটনায় মানুষ মারা গেছেন এবং অনেক হতাহত হয়েছেন। সেটা সত্যিই একেবারে আতঙ্কের জন্য যথেষ্ট এবং সারা ভারতবর্ষেই এক্সপ্রেস ট্রেন ওয়ে চড়তে গিয়ে মানুষ আতঙ্কে ভুগছেন। নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। 30 জুলাই হাওড়া মুম্বাই এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছে ঝাড়খণ্ডে। তাতে 2 জন এখন পর্যন্ত নিহত হয়েছেন এবং গুরুতর আহত অনেক রয়েছেন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে বলেই সন্দেহ বা আশঙ্কা করা হচ্ছে। আর গত 6 সপ্তাহের মধ্যে 3টি দুর্ঘটনা ঘটেছে রেলে। 17 জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, 18 জুন ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেস এবং 30 জুন হাওড়া মুম্বাই এক্সপ্রেস। ভারতীয় রেলে বিশেষ করে এক্সপ্রেস রেলগুলোতে মানুষকে চড়তে এখন নিশ্চিতভাবেই 10 বার ভাবতে হবে যে তিনি কি সেই দুর্ঘটনার শিকার হবেন না। আসলেই রেল দুর্ঘটনা এমন একটা খবর যা রীতিমতো ভাইরাল হয় এবং প্রতিটা মানুষের কাছেই খবরটা পৌঁছায়। যেহেতু সংবাদ মাধ্যম সহ টিভি চ্যানেলে খবরটা খুব গুরুত্ব দিয়ে প্রচার হয়, তাই মানুষের কাছে সেই খবরটা তাড়াতাড়ি পৌঁছায়। আর এই কারণেই মানুষের মধ্যে আতঙ্কটা বাড়ছে যে রেলের দুর্ঘটনা খুব বেশি হচ্ছে। এই 2024 সালে এখন পর্যন্ত 60টি রেল দুর্ঘটনা ঘটেছে ভারতে। সত্যি উদ্বেগের বিষয়, যেহেতু এখন জুলাই মাস চলছে বা শেষ হওয়ার পথে, কিন্তু এর মধ্যেই 7-7টি দুর্ঘটনা ঘটে গেছে রেলে। সেজন্যই মানুষ নিশ্চিতভাবেই আতঙ্কে থাকবেন যে এক্সপ্রেস ট্রেনে চড়তে গিয়ে তিনি দুর্ঘটনার শিকার হবেন না তো, তার প্রাণটা রেলের দুর্ঘটনার জন্য চলে যাবে না তো। সেই আতঙ্ক নিয়েই যখন কাউকে রেলে চড়ে কোথাও যেতে হয়, তাহলে সেই আতঙ্কটা মনে রেখেই রেলে চড়তে হচ্ছে। এ নিয়ে সবথেকে যার গুরুদায়িত্ব রয়েছে রেলকে দুর্ঘটনা থেকে বাঁচাতে, সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্র সরকার। কিন্তু কেন্দ্র সরকার সেভাবে উদ্যোগ হচ্ছে না, সেভাবে সক্রিয় হচ্ছে না, যার কারণেই এভাবে একের পর এক রেল দুর্ঘটনা দেখতে হচ্ছে। 18 জুলাই 30 জুলাই, মাত্র 11 দিনের ব্যবধান ফের রেল দুর্ঘটনার সাক্ষী থাকলো ভারত। এতেই মানুষ আরও আতঙ্ক হচ্ছেন। আর কেন্দ্র সরকার যে রেল দুর্ঘটনা নিয়ে সক্রিয় নন, তাতে বারবার রেল দুর্ঘটনা ঘটার মাধ্যমে পরিষ্কার হয়ে যাচ্ছে। এমনকি বিরোধী রাজনৈতিক নেতারাও অভিযোগ তুলছেন যে রেল নিয়ে সরকার উদাসীন এবং সক্রিয় নয়। এ নিয়ে মমতা ব্যানার্জি এবং অখিলেশ যাদব পরিষ্কার কেন্দ্র সরকারের দিকে, মোদী সরকারের দিকে অভিযোগ তুলছেন যে তারা মানুষের নিরাপত্তা নিয়ে সেভাবে সক্রিয় নন, উদাসীন হয়ে রয়েছেন। রেলে ভারতবর্ষে সবথেকে বেশি মানুষ যাতায়াত করেন এবং সবথেকে নিরাপদ মনে করা হয় রেল যাত্রাকে। আর সেই সুরক্ষা এবং নিরাপত্তার দিক দিয়ে কেন্দ্র সরকার যে জোর দিচ্ছে না এবং উদাসীন হয়ে রয়েছে, সেটাই কিন্তু বলছেন মমতা ব্যানার্জি এবং অখিলেশ যাদব। এবং যদি সার্বিকভাবে ব্যাখ্যা করা যায় এবং রেলের দুর্ঘটনার বিশ্লেষণ করা যায়, তাহলে এটাই দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার রেল নিয়ে উদাসীন রয়েছে, না হলে ধরতে হবে কোনো ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু ষড়যন্ত্রের দিকটা একদিকে রেখে দিল, এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে ষড়যন্ত্র কিন্তু কেন্দ্র সরকার আটকাতে পারছে না, রেল বিভাগ আটকাতে পারছে না, বা রেলের ট্রাক বা অন্যান্য বিষয়ে সরকার উদাসীন, সেগুলোতে জোর দিচ্ছে না, যার কারণেই বারবার রেল লাইনচ্যুত হচ্ছে এবং দুর্ঘটনার শিকার হচ্ছে। আর এতে সাধারণ মানুষের প্রাণহানি হচ্ছে, যা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। যেহেতু একটা সরকারি যাত্রীবাহন রেল এবং সরকারের আওতায় রেলগুলো চলে এবং সরকার রেলের সমস্ত দায় দায়িত্ব পালন করে, তাই রেলের যখন কোথাও দুর্ঘটনা ঘটে তখন সমস্ত দায়ভার রেলের উপর পড়ে এবং কেন্দ্রীয় সরকারের উপর। যেহেতু এখানে রাজ্য সরকারের কোনো হস্তক্ষেপ নেই, তাই কেন্দ্র সরকার পুরো দায়টা নিতেই হবে। কেননা রেলের পুরো সমস্ত মেনটেনেন্স কেন্দ্র সরকারের, তাই কেন্দ্র সরকার নিশ্চিতভাবেই কোথাও গাফিলতি করছে রেলকে দেখাশোনার ক্ষেত্রে, রেলের সার্বিকভাবে মেনটেন করতে, যার কারণেই এভাবে কিছুদিন পরপর রেলের দুর্ঘটনা দেখতে হচ্ছে এবং রেল দুর্ঘটনার ফলে মানুষের মৃত্যু দেখতে হচ্ছে।
এ নিয়ে কেন্দ্র সরকার যে ঢিলেমি এবং উদাসীনতা দেখাচ্ছে সেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। রেলের মালিক হিসেবে কেন্দ্র সরকারের অবশ্যই সেটা ভালো করে খতিয়ে দেখা উচিত। এমনকি যাত্রী নিরাপত্তার দিক দিয়ে, সুরক্ষার দিক দিয়ে কবচ নামে যে একটি সিস্টেম চালু হয়েছিল সেটা কেন রেলে প্রয়োগ করা হচ্ছে না সে নিয়েও জনগণের তরফ থেকে বারবার দাবি উঠছে। কিন্তু রেল বিভাগ এবং কেন্দ্র সরকার যে খুব একটা গুরুত্ব দিচ্ছে সেটা এখন পর্যন্ত মনে হচ্ছে না। কেননা 2023 সালে বাহানগা রেল দুর্ঘটনার সময় 290 জনের উপর মানুষ মারা গেছে, তখনও কিন্তু দাবি উঠেছিল যে কবচ সিস্টেম রেলে প্রয়োগ করা হোক, চালু করা হোক, কিন্তু এখন পর্যন্ত সেভাবে কবচ সিস্টেম চালু করা হয়নি। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে কেন্দ্র সরকার, রেল বিভাগ রেলের নিরাপত্তা এবং সুরক্ষার ক্ষেত্রে সেভাবে ততটুকু গুরুত্ব দিচ্ছে না। আর এভাবেই মানুষ প্রাণ হাতে নিয়ে রেলে সফর করতে বাধ্য হচ্ছেন এবং অনেকের প্রাণ যাচ্ছে, যা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। কেননা কেন্দ্রীয় সরকারের উদাসীনতা এবং ঢিলেমির কারণেই এভাবে মানুষের প্রাণ যাচ্ছে। যদি কেন্দ্র সরকার রেল নিয়ে আরও সক্রিয় হতো এবং যত সম্ভব রেল দুর্ঘটনার ক্ষেত্রে সদর্থক ভূমিকা নিতেন, তাহলে এভাবে এত এত রেল দুর্ঘটনার সম্মুখীন ভারতবর্ষকে দেখতে হতো না। এটা কেন্দ্র সরকারের এবং রেল বিভাগের ব্যর্থতা বলেই দেওয়া যায়। এ নিয়ে কেন্দ্র সরকার যে যথাযথ দায়িত্ব পালন করছে না রেল নিয়ে, একেবারে পরিষ্কার বলে দেওয়া যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।